সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর এই গরুগুলো বর্তমান সময়ে কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন। আজ ছিল পনেরোই মার্চ দুই হাজার চব্বিশ শুক্রবার, আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা একটু কথা বলতে চাই শুরুতেই।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, কয়টা গরু আজকে?
ভাই আমি ভাই ভালো। আজকে ভাই নয়টা গরু একটা প্যাকেজ ভাই, একটা প্যাকেজ ভাই।
নয়টা গরুর একটা প্যাকেজ। আর সকালেটা গেল কোথায়?
ওটা গেল ওই
কোথায়? ফেনী তো মনে হয়।
ফেনিক ফেনিক
আচ্ছা, ওইটাও আমাদের ফুটেজটা ধরা আছে, আমরা ভিডিও শেষে সেটা কিন্তু অ্যাড করে দেবো, আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ফেনিক ভাই।
তা আজকে কয়টা?
আজকে নয়টা ভাই, নয়টা নয়টা একটা প্যাকেজ।
নয়টা। নয়টা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল নিখুঁত মানের।
সব সুস্থ সবল ভাই, কোনো খুন নেই, নিখুঁত গরু, নিখুঁত গরু।
আচ্ছা আসেন আমরা একটি করে দেখে নেই। এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা প্রথম ভাই, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত ভাই।
এটা প্রথম নাম্বার, এটা দুই দাঁত বয়স, দেশাল জাতের, চামড়া ঢিলা ঢালা, দাড়িও লম্বা আছে, হাত পা লম্বা আছে।
দেশাল চামড়া ঢিলা, ঢিলা দাড়িও লম্বা আছে, হাত পা লম্বা।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা, এটা দুই দাঁত ভাই, এটা বিচ্ছিও দুইটা, দুইটা
আচ্ছা, দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে বয়স, বিচিও দুইটা। আচ্ছা, বিচিও দুইটা, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই।
এটা এক নাম্বার।
এটা এক নম্বর ভাই।
আচ্ছা, তার পাশে দেখছিলাম দুই নাম্বার, দুই নাম্বার, এটাও চামড়া ঢিলা, এটাও দাঁত ফাঁস, সিরিয়ালের দুই।
এটা দুই নম্বর, এটা চামড়া ঢিলা, চামড়া ঢিলা, এটা দাঁত ফাঁস ভাই, এটা দাঁত ফাঁস। দুই নম্বর দেশাল।
এটা একটা দেশাল, দাঁত ফাঁস, দাঁতে আসবে, আসবে তো নাকি?
দাদা চলে আসবে ভাই, যে যে কটা গরু আছে না, প্রত্যেকটা গরু কুরবানিতে চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু কুরবানিতে চলে আসবে।
এটা দুই নম্বর,
এটা সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা, আর এটা মনে হয় বসে থাকে ওই গোবরের দাগটা।
এরা গোবরের ঠিক আছে তো ভাই, এটা ধুই দেওয়া গেছে, উঠে গেছে এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তাহলে দেখলাম আমরা দুই নাম্বার।
দুই নম্বর, দুই নম্বর।
তারপর সেটা তিন নাম্বার, তিন নাম্বার।
এটা তিন নম্বর,
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে।
এটা চামড়া ঢিলা, হাত পা লম্বা, দাড়ি লম্বা, দাড়ি লম্বা আছে, লম্বা আছে। বিচিও বিচিও দুইটা, দুইটা, নিখুঁত, কোনো খুন নেই গরু।
সিরিয়ালের তিন, বিচিও দুইটা, মোটামুটি নিখুঁত মানের, কোনো খুঁত নেই। আচ্ছা, এটা বয়সটা মনে হয় কম হবে না?
এটা বসতে মানে বাইশ মাস একুশ মাস।
বাইশ মাস একুশ মাস হবে কি? কুরবানি হতে তো হবে, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে ভাই, হয়ে যাবে, হয়ে যাবে। এটা তিন নম্বর, এটা
এটা সিরিয়ালের তিন নাম্বার, একুশ বাইশ মাসের মতো বয়স বলছেন, মোটামুটি নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
বয়স হচ্ছে এটা নিখুঁত, খুন নেই।
আচ্ছা, তিন দেখলাম, তার পাশে এটা চার দেখছি, চার, এটা একটা কালো কাজলা, চামড়া ঢিলা, আচ্ছা পেটি আছে, সিং হয়ে গেছে।
এটা চার নম্বর, কালো কাদা, এই চামড়া ঢিলা, ঢিলা, গরুর পেটি আছে, পেটি আছে, মাংস আছে, হ্যাঁ সিংহ হয়েছে, মাংস আছে, সব নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানে সব, সব নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
এলা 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 গোবরের খিস, গোবরের খিস এলা ধুই দেওয়া গেছে, সমস্যা নেই, সময় যাবে এটা
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের চার, দেশাল জাতের।
সুস্থ সবল নিখুঁত। চার নম্বর দেশাল গরু।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা পাঁচ, এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর, পাঁচ নম্বর, এই চামড়া ঢিলা আছে ভাই, হাত পা লম্বা, দাড়ি লম্বা, দাড়ি লম্বা।
হ্যাঁ, এটাও চামড়া ঢিলা ঢালা, পা লম্বা, ডাড়ি লম্বা, সিরিয়ালের পাঁচ।
পাঁচ, শিং হয়েছে, দাঁত দাঁতও বসছে আর ভাই, বসে গেছে, দাঁত কাটে বসে গেছে।
এটা শিং হচ্ছে, দাঁতও বসে গেছে, মানে হয়ে গেছে কি? দেখি দেখি কি সিস্টেম কাটিছে।
না হয়নি, মানে দাঁতটা কাটিছে, এই যে দাঁতটা কাটে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
দাঁতটা কাটিছে।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা
আচ্ছা, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল, নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই।
তাহলে এটা হচ্ছে পাঁচ।
পাঁচ,
এটা একটা দেশাল, সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা ছয়,
এটা ছয় নম্বর, ছয় নম্বর এটা
ছয় নাম্বার। আচ্ছা, এটা একটা মাটিয়া শওলা না, মাটিয়া লাল, সিরিয়ালের ছয়, চামড়া ঢিলা, এটা দেশাল।
মাটিয়া, মাটিয়া লাল। হ্যাঁ, এই যে চামড়া ঢিলা, ঢিলা, বিছিয়ে দুটো দেশাল।
আচ্ছা, এটাও দেশাল, সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, সব সুস্থ সবল, সুস্থ সবল।
এই যে চামড়া ঢিলা আছে, নিখুঁত, কোনো খুন নেই গরু, খুন নেই, সুস্থ সবল গরু।
সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর
আর এটা একটা দেশি জাতের।
দেশি জাতের গরু।
আচ্ছা, তার পাশে দেখছিলাম সাত,
এটা সাত নম্বর। এটা
এটা সাত, এটা বয়সটা কেমন হবে?
এটা এটা বয়স বাইশ তেইশ মাস চলেছে ভাই, বাইশ তেইশ মাস বয়স।
এটাও বয়স বাইশ তেইশ মাসের মতো হতে পারে, দাঁত তো হয় নাই,
দাঁত চলে আসবে ভাই, চলে আসবে দাঁত।
দাঁত চলে আসবে। সিরিয়ালের সাত নাম্বার, বাইশ তেইশ মাসের মতো বয়স হচ্ছে বলছেন, মোটামুটি সবই সুস্থ সবল, শিং মাথা সব কিছু ঠিক আছে।
এই যে দেখেন, শিং দেখেন, এই চামড়া দেখেন ঢিলা খুব, সুস্থ ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের কয় নাম্বার?
এটা হলো সাত নম্বর
সাত নাম্বার। এটা একটা দেশাল জাতের।
দেশাল।
তার পাশে দেখছি এটা আট।
এটা আট নম্বর কালো কাজলা।
আচ্ছা, এটাও কালো কাজলা, সিরিয়ালের আট।
এই যে চামড়া দেখেন, চামড়া ঢিলা খুব, ঢিলা খুব, দাড়িও লম্বা আছে, হাত পা লম্বা, বিছিয়ে দুইটা, দুইটা বিছিয়ে দুইটা, নিখুঁত, কোনো খুন নাই গরু।
চামড়া কি দেখলেন? চামড়া ঢিলা। আচ্ছা, দাড়িও লম্বা, হাত পা লম্বা, বিচি লম্বা, বিচি দুইটা, মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা, আট। আর এইটা সর্বশেষ নয়।
এইটা হলো নয় নম্বর, একটা প্যাকেজ।
তাহলে এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
এই যে চামড়া ঢিলা, ঢিলা,
আচ্ছা, চামড়া ঢিলা। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে নয়।
বিছিয়ে দুইটা।
আচ্ছা, এগুলো সবগুলো কি হবে কুরবানি হতে হতে হবে ভাই?
এই যে যে কটা গরু দিচ্ছি নয়টা গরু না ভাই, নয়টা কুরবানিতে আসবে ভাই, নয়টা চলে আসবে কুরবানি।
হ্যাঁ, নয়টাই কুরবানিতে প্রস্তুত হয়ে যাবে আশা করা যায়। আচ্ছা, সরে দেন দেখি একটা করে।
তাহলে ওর বয়স বয়স হয়ে গেছে না ভাই, বয়স হয়ে গেছে গরুর বয়স।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার।
এটা নয় নম্বর। এই যে বিচ্ছিনা দেখেন, এটা বড় বড় বিচ্ছি।
হ্যাঁ, না না ঠিক আছে, নয়।
নয়, আট, আট,
আর এটা হচ্ছে আট। তার পাশে দেখলাম সাত, সাত, এটা ছয়, তারপর সেটা পাঁচ, এখানে দেখছি এটা চার,
এটা সাত, এটা হলো ছয়, এটা হলো পাঁচ, এটা হলো চার,
তারপর সেটা তিন,
এটা হলো তিন,
এটা দুই,
এটা হলো দুই,
থাক এটা থাক থাক দুই, আর এটা প্রথম।
এটা হলো প্রথম।
আচ্ছা ভাই, তাহলে টোটাল আমরা পাইলাম নয়টা গরু, তার মধ্যে রানিং দাঁতালো পেয়েছি একটা, আর বাকিগুলো আপনি বলছেন যে হয়তোবা দাঁত সবগুলোই চলে আসবে।
একটা একটা চলে আসবে, চলে আসবে।
আচ্ছা, এখন কত কি রেট রেখেছেন আজকের এই প্যাকেজের?
আজকে রেট রেখেছি ভাই পঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো গরুর নয়টা, নয়টা গরু হালকা পাতলা দিতে হবে, দিতে হবে, যাবে।
পঞ্চাশ হাজার পাঁচশো। কিছু গরু নয়টি, কিছু দাম দরের সুযোগ আছে, হালকা পাতলা কিছুটা ছাড় টাড় দেওয়া যাবে আশা করা যায়। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু ষাঁড় গরু। তো এই গরুগুলো সবগুলো ছিল এনামুল ভাইয়ের প্যাকেজের, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যে লোড হবে। আমরা দেখছি এই পাশে এক ভদ্রলোক ভাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, আপনারা কিনেছেন?
জি, আমরা কিনেছি।
কোথা থেকে এসেছিলেন?
আমরা ফুলগাজী থেকে আসছি, ফেনী ফুলগাজী।
ফেনী ফুলগাজী।
জি, আমরা তিনজন, চারজন।
কয়জন আসছিলেন আপনারা? চারজন।
উনি উনি দিনাজপুরের, উনি দিনাজপুর।
ও চারজন মিলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই প্যাকেজ সম্ভবত দেখেছিলেন।
হ্যাঁ, প্যাকেজ থেকে নিচ্ছি।
আপনার ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, আপনার ভাই মেবি আপনাকে পাঠাইছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমার মা
না ভাই, মামা মামা
ও মামা, সরি সরি, মামা মামা।
মামা ভাই না, মামা।
আচ্ছা, কেমন পেয়েছেন? আপনাদের স্বচক্ষে দেখলেন?
না না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোটামুটি স্যাটিসফাইড।
জি জি, আলহামদুলিল্লাহ।
মানে এই আপনার মামার মনে মধ্যে একটু একটু ভয় ভয় ছিল আর কি, আমি যেটা বুঝলাম।
এটা আসলেই অনলাইনে স্বাভাবিক
এটা এটা থাকা স্বাভাবিক। হ্যাঁ, আমি যখন আপনার এলাকায় যাব আমার মনেও একটা ভয় থাকা স্বাভাবিক।
থাকবে। হ্যাঁ, জি।
তো সব মিলে কি মনে হলো?
না না, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ওনার আ- আ- আপ্যায়ন খুব ভালো ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এই এই যে অনলাইনে দেখেই মেবি বুকিং করছিলেন, পরে এসে বাস্তবিক দেখলেন মিল আছে মোটামুটি।
জি জি জি, অনলাইন থেকে বুকিং করছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, আমরা একটু এনামুল ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই ইসলাম, তাহলে প্যাকেজে ছিল কয়টা?
আসসালামু আলাইকুম। সাতটা ছিল ভাই,
পরবর্তীতে আবার এক্সট্রা কয়টা নিল ওনারা?
এক্সট্রা নিল একটা সার নিল আর একটা গাভী বাচ্চা নিল, একটা গাভী বাচ্চা।
ষাঁড় একটা গাভী গাভী বাছুর। আচ্ছা, আমরা একটু সবগুলো একটু দেখি।
হ্যাঁ দেখে, এই যে এটা এক নম্বর,
এই যে এটা একটা, হ্যাঁ সরা দেন দেখি। এটা দুই নাম্বার,
এটা দুই নম্বর ভাই, আর এটা তিন নম্বর,
দেখে দেখে নেই আমরা, দাঁড়ান। হ্যাঁ, এটা দুই, এটা তিন, তিন, এটা চার, এটা চার, হ্যাঁ এটা পাঁচ।
এটা তিন, এটা চার, এটা চার, এটা পাঁচ, এটা পাঁচ,
আচ্ছা, এই প্যাকেজের রেট কত ছিল ভাই?
উনপঞ্চাশ হাজার পাঁচশো, এটা ছয়, এটা সাত।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। এটা ছয়, এটা সাত, সাত। আর এই পাশে
এই পাশে এই যে এটা একটা গাই বাচ্চা নিল,
এই গাই বাছুর বাড়িতে ছিল, বাড়িতে ছিল।
বাড়ি ছিল, হ্যাঁ বাচ্চাটা আছে বাড়িতে।
এটা গাভীটা, বাচ্চাটা ও পাশে, এটা একটা, আর এটা একটা এক্সট্রা।
আর এই যে এইটা, আর এটা নিল, এটা এক্সট্রা নিল, এইসবগুলো যাবে।
তাহলে এই সবগুলা যাবে। আচ্ছা, কোথায় যাবে? ওই ফেনী, ফেনী।
ফেনী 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 ফেনী।
আচ্ছা, ফেনী ফুল ফুলগাজী। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। গাড়ি আসছে ভাই?
গাড়ি আসতেছে আসতেছে।
গাড়ি আসতেছে। কত ট্রাক ভাড়া কত?
ট্রাক ভাড়া মানে নিজস্ব গাড়ি বারো হাজার পরে হয়েছে নাকি।
ও আপনাদের গাড়ি? ওখান থেকে নিয়ে আসছেন গাড়ি?
না, এখানে গাড়ি পরিচিত আর কি।
ওই পরিচিত গাড়ি। ও আচ্ছা আচ্ছা। তো এই সাইজে করে তো অল টাইম থাকছে সাথে, যে কোনো সময় কেউ যোগাযোগ করে কিনতে চাইলে নিতে পারবে।
সবসময় থাকে ভাই, সবসময় থাকে, নিতে পারবে।
আচ্ছা, তবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. তাহলে টোটাল কয়টা যাবে গাভী গরু? এখানে সাতটা, আর এখানে একটা আটটা, আর গাই বছর আমরা ধরি দুটা, একটা বড় একটা ছোট, মানে বাচ্চাটা সহ দশটা।
গরু সার আছে আটটা আর গাভী হচ্ছে একটা, দুইটা, দশ, দশটা দশটা।
ঠিক আছে, ধন্যবাদ।